নমস্কার বন্ধুরা, আমি সর্বাণী আর আপনারা দেখছেন সর্বাণীস কিচেন। বন্ধুরা, আজকে আমার রেসিপি আলু বেগুন বড়ি দিয়ে tangra macher jhol। এখানে আমি ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। এই ট্যাংরা মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আলু বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি আমি বড়ি আর একটা টমেটো আমি কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, ধনে পাতা নিয়েছি, আর নুন হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে আমি এই রেসিপিটা তৈরি করব। ট্যাংরা মাছটার মধ্যে আমি একটু তেল মাখিয়ে নিয়ে নেব। মাছটা রান্না করার জন্য আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে আমি বড়ি ভেজে নেবো প্রথমে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বড়িগুলোকে ভেজে নিচ্ছি। বড়িগুলোকে আমি একটু লাল লাল করে ভাজবো। এবার আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলোর মধ্যে আমি অল্প একটুখানি হলুদ দিয়ে দিলাম আর দিলাম এক ফোঁটা লবণ। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নেব। এবার আমি বেগুনগুলোকেও একইভাবে ভেজে নেব। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলোকেও আমি নামিয়ে নেব।
বেশি ভাজলাম না, যেরকম মাছের ঝোলে ভাজতে হয় অল্প একটু সেরকমই। এবার আমি এই তেলটার মধ্যে আরেকটু তেল দিয়ে দেবো। দিয়ে এবার আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো দেওয়ার আগে আমি গ্যাসটাকে একদম কমিয়ে দিলাম। সব মাছগুলোকে আমি দুভাগে ভাজবো। আবার গ্যাসটাকে আমি একটু বাড়িয়ে দিলাম, মিডিয়াম করলাম। এইভাবে আমি এপিট ওপিট করে বেশি ভাজবো না, হালকা ভাজবো। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এই মাছগুলোকে নামিয়ে নেব। বেশি কড়া করে আমি ভাজলাম না, কেন শক্ত হয়ে গেলে মাছগুলো খেতে টেস্ট লাগে না। এমনিতেই জ্যান্ত মাছ, একটু হালকা ভাজলেই আমার মনে হয় ঠিক, এবং খেতেও টেস্ট লাগে। আর বাকি মাছগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এই মাছগুলোকেও আমি নামিয়ে নিচ্ছি। মাছটা রান্না করার জন্য আমার কড়াইতে যথেষ্ট তেল আছে, আমি আর তেল দেবো না। এই তেলের মধ্যেই আমি কালো জিরে ফোড়ন দেবো। অল্প একটু কালো জিরে ফোড়ন দিলাম। এটা একটু চড়বড় করলে করে উঠলেই আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব, একটু কালার আসবে ততক্ষণ আমি অপেক্ষা করব। দেখো পেঁয়াজটা আমি দু তিন মিনিটের মতন ভেজে নিলাম, আর ভাজবো না। এবার এর মধ্যে আমি টমেটোটাকে দিয়ে দেবো।
গ্যাসটাকে আমি মিডিয়ামে রেখে দিয়েছি। এই সময় আমি পরিমাণ মতন নুন দিয়ে দিলাম, তাতে কি হবে, টমেটোটা গলে যাবে তাড়াতাড়ি। নুনটা যে যার পরিমাণ মতন দেবে। টমেটোটা আমার প্রায় গলেই গেছে। এবার আমি এর মধ্যে হলুদ আর লঙ্কা দিয়ে দেবো। ওই এক চা চামচের মতন আমি হলুদ দিলাম আর এক চা চামচ আমি লঙ্কা দিলাম। লঙ্কাটা যে যার পরিমাণ মতন, কেউ ঝাল কম খাও, কেউ ঝাল বেশি খাও, যার যার পরিমাণ মতন দেবে। দিয়ে এতে অল্প একটু জল দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করব। মশলাটা আমি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। যে যেমন ঝোল লাগবে সেরকম জল দেবে। দেখো ঝোলটা ফুটে গেছে। এবার আমি আলু বেগুনটা দিয়ে লিড দিয়ে চাপা দিয়ে দেবো। আলু বেগুনটা দিয়ে লিড দিয়ে আমি চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম মে করে দশ মিনিট আমি এটা কুক হতে দেবো। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা তুলে মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে আরও পাঁচ মিনিট আমি এটা হতে দেব। আলু আমার সিদ্ধই হয়ে এসছে, আরও পাঁচ মিনিট হবে মাছগুলোর সাথে।
দেখো পাঁচ মিনিট পর আমি আবার লিডটাকে তুললাম। আমি গ্যাসের ফ্লেমটাকে হাইয়েতে দিলাম। আলু আমার সেদ্ধ হয়ে গেছে, বেগুন তো সেদ্ধই হয়ে গেছে। এবার এই ঝোলটাকে ভালো করে আমি ফুটিয়ে নেব। বড়িগুলোকে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কুচনো ধনে পাতা। এবার গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়ে দিলাম। হয়ে গেল আমার পুরো রেসিপিটা কমপ্লিট।
বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন।